আজকের দিনটা প্রচণ্ড ব্যস্ততা আর খাটুনি মধ্য দিয়ে গেছে, কারণ আজকে কমলা মাসির দশকর্মা ভাণ্ডারের দোকানে যথেষ্ট বিক্রিবাট্টা হয়েছে। দোকান চালানো শুধু আমরা দুজন, আমি আর কমলা মাসি। যেহেতু কমলা মাসি আমার থেকে বয়সে বড়, তাই দোকানপাটের বেশিরভাগ কাজ আমিই করি। সেই জন্য আজ কমলা মাসি আমাকে রান্না করতে বারণ করেছিল আর জমাটোর থেকে আলুর পরোটা আনিয়ে নিয়েছিল। তার সঙ্গে ছিল বাড়িতে রান্না করা দই তড়কা। এই রান্নাটা আমি ইউটিউব থেকে শিখেছিলাম। আর ইদানিং যা ভ্যাপসা গরম পড়েছে, তার জ্বালায় স্নান না করে থাকাই যায় না। তাই বাড়িতে আসতে না আসতেই আমি সবথেকে আগে বাথরুমে ঢুকে ভালো করে স্নান করলাম আর চুল শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। বাথরুম থেকে বেরোতে না বেরোতেই টিং টং টিং টং টিং টং করে কলিং বেলটা বেজে উঠল। আমি কোনো রকমে নিজের চুল জড়ো করে মাথার তালুর ওপরে একটা চুড়ো করে খোপা বেঁধে দরজা খুলে দেখলাম যে সামনে দাঁত কেলিয়ে ছাগল মিস্ত্রি দাঁড়িয়ে আছে। ছাগল মিস্ত্রি অল্প বয়সী হলেও এই এলাকার একটা দক্ষ জল আর কলের মিস্ত্রি। বেশিরভাগ লোকের বাড়িতে ওই কাজ করে। আর আমি যতদূর জানি, অনেকগুলো সরকারি কাজের জন্য এই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ওকেই ডেকেছে। ও আমার মুখের দিকে একবার এক গাল হাসি হেসে তাকালো আর তারপরে একভাবে আমার স্তনজোড়া দেখতে দেখতে বলল, ওই যে কমলা মাসি আমাকে বিয়ার আনতে বলেছিল। ও ব্যাটা বুঝতে পেরে গেছে যে আমি তলায় কিছুই পড়েছিলাম না আর আমার বুকের বোটা দুটো স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই বলে ও আমার হাতে একটা নাইলনের থলি ধরিয়ে দিল। থলেটার মধ্যে চারটে বিয়ারের বোতল ঠনঠন করছিল। আমি হাসি মুখে ওর হাত থেকে থলিটা নিয়ে ওকে বললাম, তুই আবার ড্যাব ড্যাব করে কি দেখছিস? ছাগল মিস্ত্রি বুঝতে পারল যে ওর এইভাবে আমার বুকের দিকে তাকিয়ে থাকাটা হয়তো অনুচিত, আর আমি সেটা বুঝতে পেরেছি। তাই ও একটু অপ্রস্তুতে করে গিয়ে বলল, না মানে এখন আমার কাছে খুচরো নেই। আমি ব্যাপারটা পুরোপুরি বুঝে গেলাম, ব্যাটা বাকি পয়সা নিজের কাছে রাখতে চায়। আমি ওকে খেলার ছলে বকে উঠে বললাম, ঠিক আছে ঠিক আছে, এবার তুই যা ভাগ এখান থেকে। ছাগল মিস্ত্রি আগের থেকে একটু বড় হয়েছে। আমি যা শুনেছি সেই অনুযায়ী ওর নাকি এবারে ভোটার তালিকায় নামও উঠেছে। আগের তুলনায় ওর শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, ওর গায়ে একটু মাংস লেগেছে আর দেখতে একটু বড় বড় মনে হচ্ছে। মনে হয় ও বেটা এতদিনে নিশ্চয়ই একটা মেয়ে পটিয়ে ফেলেছে। পুরুষ মানুষেরা তো সদা সর্বদা মেয়েদের নজর দেয়, আর একটু বড় হওয়ার পর থেকে আমি যা লক্ষ্য করেছি সেই অনুযায়ী প্রথমে পুরুষ মানুষদের নজর মেয়েদের মুখের উপর পড়ার পরে তাদের চোখ মেয়েদের বুকের দিকে চলে যায়। আমি মেয়ে মানুষ হয়ে যদি একটা ছেলেকে জরিপ করি এতে ক্ষতি কি? তারপর আমি দেখলাম যে বাইরে ঘরে দুটো বড় বড় থলে খুব গুছিয়ে সাজানো আছে। তারপর আমি জেনে শুনে অজানা হওয়ার ভাব করে কমলামাসিকে জিজ্ঞেস করলাম, কমলামাসি গো, এই থলিগুলিতে কার জিনিসপত্র এইভাবে গুছিয়ে রেখেছ?
কমলা মাসি উত্তর দিল, ওই যে রে, আজকে যে মহিলা সেই খালা আষাঢ়ি এসেছিল, ওই এইসব জিনিস আমাকে বলে গেছে। আমার মনে পড়ে গেল যে সকালবেলা আমাদের দোকানে একজন মহিলা এসেছিল, তার নাম সেই খালা, আর আমাকে দেখেই কমলা মাসিকে আমার ব্যাপারে জিজ্ঞেস করছিল। রাতের বেলার খাবার খেতে খেতে ওই সেই খালা, যার নাম সেই খালা আষাঢ়ি, কথা মনে পড়তে লাগল। সেই খালা আষাঢ়ি একজন রক্ষিতা, যাকে চলতি ভাষায় বলা হয় একজন রাখেল, আর যিনি ওনাকে আশ্রয় দিয়েছেন তার নাম হল গিয়ে তান্ত্রিক পিশাচ সিদ্ধ স্বামীজি গুড়ধানী খাঁ। স্বামীজি গুড়ধানী খাঁ একজন তান্ত্রিক আর পিশাচ সিদ্ধ। তান্ত্রিক পিশাচ সিদ্ধ স্বামীজি গুড়ধানী খাঁ আমাদের বাঁধাধরা গ্রাহক। খড়দহ স্টেশনের রেলগেটের কাছেই অনেক দিন ধরেই নিজের পৈতৃক সম্পত্তিতে উনি নিজের আশ্রম গড়ে তুলেছেন। উনি ওখানেই থাকেন, আর আমি যতদূর জানি উনি অবিবাহিত, কিন্তু বিয়ে করার দরকার নেই, কারণ ওনার সাথে সেই খালা আষাঢ়ির মতো একজন চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলা রাখেল হিসেবে থাকে। দোকানের সামনে জমা ভিড় কেটে যাওয়ার পর আর আমাকে আপাদমস্তক অনেকক্ষণ ধরে নিরীক্ষণ করার পর সেই খালা কমলা মাসির কাছে গিয়ে যেন আমাকে শুনিয়ে শুনিয়েই বলল, বলি কি কমলাদি, দেখছি তো তোমার দোকানের বিক্রিবাট্টা বেশ ভালোই হচ্ছে। কমলা মাসিও গর্বিত হয়ে উত্তর দিল, কি যে বলো সেই খালাদি, সবই তো তান্ত্রিক পিশাচ সিদ্ধ স্বামীজি গুড়ধানী খাঁর আশীর্বাদ।
সেই খালা আষাঢ়ি বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামীজির আশীর্বাদ তো আছে বটেই, তাছাড়া এমন একটা ঝিল্লি যে পুষে রেখেছ, ওকে দেখতেই লোকে আসছে, তাও একবারে কচি আর কাঁচা ডাসা সিচকি থুবড়ি, এর বয়স উনিশ কুড়ির বেশি হবে না। আমি আলবাত বলছি এই মেয়েটি তোমার গর্ভে ফলে ওঠেনি বা তোমার গুদ থেকে পাড়া নয়। আমি জানি না তুমি কি বেচে করে এই মেয়েটাকে কোথা থেকে কিনে এনেছ। গ্রামের ভাষায় ঝিল্লি মানে অল্পবয়সী সুন্দরী পূর্ণপুষ্পিত ইন্দ্রিয়পরায়ণ কাম্য আইবুড়ো মেয়ে। ওনার এসব কথা শুনে আমি একেবারে লজ্জায় লাল হয়ে গেলাম। উনি আমার প্রশংসাই করছিলেন। কমলামাসি গর্বিত হয়ে বলল, হা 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 হা, না গো সেই খালাদি, এই মেয়ে থুবড়ি নয়, এ ফর্দা, তবে এও হওয়া ফর্দা। আবার বলি, গ্রামের ভাষায় থুবড়ি মানে আইবুড়ো মেয়ে, মানে যার বিয়ে হয়নি, আর ফর্দা মানে এমন মেয়ে যার যৌনাঙ্গে কোনো পুরুষ মানুষের লিঙ্গ প্রবিষ্ট করাইয়া তার সতীচ্ছদ ছিঁড়ে তার কুমারিত্ব ভঙ্গ করা হয়েছে। আর এও করা ফর্দা যে মেয়েকে বিয়ে করে তার কুমারিত্ব থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। আমাকে প্রথমবার কমলা মাসির দোকানে দেখার পরে আর এই সব কথা শোনার পরে সেই খালা একবারে অবাক হয়ে গিয়েছিল। ও মা, আমি তো লক্ষ্যই করিনি যে এই ঝিল্লির হাতে শাঁখা বলা আর সিঁথিতে আলতো করে লাগানো সিঁদুর আছে।
আমি যে এতক্ষণ ভাবছিলাম যে ও একটা তাজা সিলমারা থুবড়ি, তবে ঝিল্লিটা যে ভালো জাতের সেটা আমি দেখেই বুঝেছি। কিন্তু আমি যাই বল, এই ঝিল্লি বেশ ফুটন্ত যৌবনা, লম্বা ঘন পাছার নিচ অব্দি চুল, ভালোভাবে বিকশিত সুদৌল মাইজোড়া, গতিবিধিতে বেশ টলটল করে, পাতলা কোমর, যথেষ্ট মাংসলার চওড়া পোঁদ, চলাফেরা করলেই দোলনার মতো মাদকভাবে দোলে, কি উজ্জ্বল ত্বক। আর ভুলে যেও না কমলাদি, ওর ভেতরে রয়েছে একটা ফুটন্ত যৌবনের দাবানল। আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে ও এও করা পর্দা। আশা করি এই ঝিল্লির স্বামীর দ্বারা চটকানি আর সাদা ভালোবাসা বেশ ভালোই পাচ্ছে। এ ছেলেমেয়ে পেরেছে কি? এইসব কথা শুনে আমি লজ্জাবরণ হয়ে লাল হয়ে চোখ নামিয়ে মাথা নিচু করে ফেললাম। চটকানি মানে কোনো মেয়েকে কোনো পুরুষ মানুষের আদর করা, সাদা ভালোবাসা মানে যৌনাঙ্গে বীর্যস্খলন আর কামনা তৃপ্তি। হাজার হোক সেই খালা আমার প্রশংসাই করছে। হ্যাঁ, আমি ভর্দা, কিন্তু এও করা ভর্দা। বিয়ে করার পরে আমার স্বামীর লিঙ্গ আমার যৌনাঙ্গে প্রবিষ্ট করাইয়া আমার সতীচ্ছদ ছিঁড়ে আমাকে কুমারিত্ব থেকে মুক্তি দেওয়া হয়েছে। কমলামাসি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে নিজের বয়ান দিল, কি যে আর বলি, এর বিয়ের এত বছর হয়ে গেছে, তবে বাচ্চা কাচ্চা পারেনি। ওর স্বামীটা বড়ই রোগা। যবে থেকে ওকে দেখেছি আমার খুব কষ্ট হতো, কারণ আমি বুঝতে পেরে গেছি যে ওর স্বামী ওকে ভালোভাবে সাধ দিতে পারে না। তাই একজন সুপুরুষকে দিয়ে ওকে দুফলা করালাম। ওই যে আমার স্বামীর বন্ধু শচীনবাবু, ওনাকে দিয়ে একে চটকালাম। তারপর ওনার নিজের সাদা ভালোবাসা দিয়ে ঝিল্লিটাকে তুষ্টি করালাম। তবে এখন বাচ্চা কাচ্চার কথা আর বলো না, কারণ এখন ওর বয়স খুবই কম। এখন বাচ্চা কাচ্চা হয়ে যাওয়া মানে গরুকে খোয়াড়ে নিয়ে গিয়ে খুঁটোয় বেঁধে দেওয়া। দুফলা মানে গ্রামের ভাষায় এমন একটা মেয়ে যে নাকি বিবাহিত, অথচ সে অন্য পুরুষের সাথে যৌন সম্পর্ক করেছে। আমাকে দুফলা করার কথাটা কমলামাসি এমনভাবে বলল যেন সে অতি কষ্টে কোনো মেয়ের বিয়ে দিয়ে দুনিয়া উদ্ধার করে ফেলেছে। তারপরে সেই খালা কমলামাসির কানের কাছে নিজের মুখটা নিয়ে গিয়ে একটু চাপার স্বরে কিন্তু আমায় শুনিয়ে শুনিয়ে মুচকি হেসে বলল, এই ঝিল্লি যা জল ভরা সেচকি, একে তো অন্তত চার ভাতারি হওয়া উচিত ছিল। আমি বলি কি কমলাদি, আমি এই মেয়েটিকে একদিন খালি গায়ে এলো চুলে দেখতে চাই। আমার তো অনেক লোকের সাথে চেনাশোনা, তুমি যদি বলো তাহলে এমন সুন্দরী ফুটফুটে মেয়েটা কি আমি লেচারি করতে সাহায্য করতে পারি। এতে তোমার আমদানি তো বাড়বেই, তাছাড়া আমারও একটু সাহায্য হয়ে যাবে। লেচারি মানে আমি যা শুনেছি, গ্রামে বেশিরভাগ বিবাহিত পুরুষরা কাজের জন্য বাইরে থাকে। এই কারণে মেয়েরা, বউরা বা ভালো পরিবারের মহিলারা প্রায় অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, এমনকি তা ব্যভিচার হলেও আমাদের সমাজে গোপনে গৃহীত হয়েছে।